বছর হয়ে গেল, 2023-এ নির্বাচন করেছি, 24-এ নির্বাচন করেছি। বীরভূম জেলা কোর কমিটির সদস্য হিসাবে আমি বলছি, বীরভূম জেলা একটা বোমাবাজি হয়নি, গুলিবাজি হয়নি, আপনারা দেখিয়েছেন। বীরভূম জেলা ব্যাপকভাবে মা মাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে মনোনীত করেছে, ব্যাপক ভোটের ব্যবধানে জিতেছে। কিন্তু কি জানি কি অজানা কারণে মাত্র কয়েক মাস হলো বীরভূম জেলায় আবার সেই একই বিষয় চালু হচ্ছে। কোথাও বোমা উদ্ধার হচ্ছে, কোথাও গুলিবাজি হচ্ছে, কোথাও পুলিশকে মারা হচ্ছে। এটা কেন হচ্ছে, কী জন্য হচ্ছে আমার জানা নেই, না হয় বাঞ্ছনীয় বলে আমি মনে করি।
তাহলে আপনার সাথে সভাপতি, দলের সভাপতি কোথাও কমিউনিকেশন গ্যাপ রয়েছে?
আমার সঙ্গে কারও কোনো কমিউনিকেশন গ্যাপ নেই। বীরভূম জেলার দায়িত্বে স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। তিনি নিজের কাঁধে বীরভূম জেলার দায়িত্ব তুলে নিয়েছেন, কোর কমিটি করে বীরভূম জেলাকে পরিচালনা করছেন। আমি সেই কোর কমিটির একজন সদস্য হিসেবে বলছি, যতক্ষণ পর্যন্ত রাজ্য থেকে কোনো নির্দেশ না আসবে ততক্ষণ পর্যন্ত কোর কমিটি বীরভূম জেলা চালাচ্ছে, কোর কমিটি বীরভূম জেলা চালাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি একটা গাছকে দাঁড় করিয়ে দেয়, যদি বলে এই তোর নেতা এই বীরভূম জেলা চালাবে, আমি তাকেই মেনে নেব। যতক্ষণ পর্যন্ত রাজ্য থেকে কোনো প্রেস মিট বা কোনোভাবে আমাদের কাছে কোনো মেসেজ না আসবে ততক্ষণ পর্যন্ত বীরভূম জেলা কোর কমিটি চালাচ্ছে, কোর কমিটি চালাবে। বাকি কে কোথায় কি কি বলল, দু একটা নিউজ পোর্টাল চ্যানেল বা এই চ্যানেলের মাধ্যমে কিছু কিছু খবর যেগুলো আসছে, কেউ কোথাও দায়িত্ব পেয়ে গেছে, কেউ আউশগ্রামের দায়িত্ব পেয়ে গেছে, কেউ মঙ্গলগড় দায়িত্ব পেয়ে গেছে, কেউ বড়ুয়ার দায়িত্ব পেয়ে গেছে, এগুলো আমি মানতে নারাজ। কারণ আমি মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ পর্যন্ত রাজ্য থেকে বা আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয় যতক্ষণ কোনো মেসেজ আমাদেরকে না দেবে, আমরা যেটা জেনেছি, যেটা শুনেছি, স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলাকে বিভিন্ন ভাগে ভাগ করে দিয়েছেন। বীরভূম জেলা সেভাবেই চলছে, সেভাবেই চলবে।
ওই কথাই বসে বসে বলছিলাম যে জেলা পরিষদটা আবার নতুন করে দেখতে হবে, যাতে আবার এক নম্বরে থাকি। সে চেষ্টা আমরা করে নেবো। নেক্সট আমরা আর বছরে আমরা একে চলে যাব।
আগে তো পুরস্কারও পেয়েছিলেন, চারবার পুরস্কার পেয়েছিলেন।
চারবার পুরস্কার পেয়েছিলাম, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলাম কেন্দ্রে।
কেন এটা মনে হচ্ছে কেন পিছিয়ে যাচ্ছে?
জানি না কী জন্য পিছিয়ে গেল।
তো আগামীতে বিষয়টা পুরো মানে নতুনভাবে
100 বার দেখতে হবে জেলা পরিষদ কেন এক নম্বরে ছিল, কেন 11 নম্বরে যাবে।
জেলা সার্বিক উন্নয়ন তো জেলা পরিষদ থেকেই তো।
100 বার ম্যাক্সিমাম উন্নয়ন করেছিলাম জেলা পরিষদ থেকে, এবং উন্নয়নের জোয়ার বয়ে দিয়েছিল মমতা ব্যানার্জি।